হাসনাত যে পোস্টটা দিয়েছে, এখানে টেকনিক্যালি যদি হাসনাতকে আমরা একটা দলের গুরুত্বপূর্ণ সদস্য ধরি, তাহলে এটা কিছুটা তো সমস্যা তৈরি করেছে দলের মধ্যে। কারণ ধরেন আপনি যখন একটা দল পরিচালনা করবেন তখন রাষ্ট্রের বিভিন্ন অর্গানের সাথে আপনার অনেক কনফিডেন্সিয়াল মিটিং হবে। তো কোট আনকোট একটা মিটিংয়ে যেটা হয়েছে, এটা যদি আমি বলে ফেলি একদম প্রকাশ্য, তাহলে হবে কি যে আস্থার সংকট তৈরি হবে। মানে হলো আমি যদি এই পোস্টটা দেই, তারপরে রাষ্ট্রের আরও যে গুরুত্বপূর্ণ অর্গান আছে তাদের সাথে আমাদের অনেক ধরনের মিটিং হতে হয় রাষ্ট্র বা দেশের জন্য, তখন তারা কিন্তু সেই কনফিডেন্সটা পাবে না আমার উপরে ওরকম করে কথা বলতে। সুতরাং এটা যদি দলীয় দৃষ্টিকোণ থেকে দেখলে তো এটা অবশ্যই তাদের জন্য সমস্যাজনক। আবার আমি বলবো হাসনাত এটা সাহস করে বলেছে বলেই কিন্তু এই জিনিসটা এত সামনে এসেছে বা লাইমলাইটে এসেছে। সেক্ষেত্রে আমি বলবো হাসনাত তো একটা বড় ঝুঁকি নিয়েছে। এমনও হতে পারে যে হাসনাতের এই পোস্টের কারণে হাসনাত নিজে তার দলের মধ্যে অনেক ক্ষতির শিকার হতে পারে, এই ঝুঁকি হাসনাতকে নিতে হয়েছে। আবার এটাও আমি যদি খুব অন্যভাবে চিন্তা করি যে হয়তো হাসনাত পোস্ট দিবে, এরপরে একটা অবস্থা তৈরি হবে, সেটাকে আবার মিনিমাইজ করবার জন্য সার্জিস পোস্ট দিবে বা নাসিরুদ্দিন
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পাটোয়ারি আরও অনেকে কথা বলবে, এগুলো একটা প্ল্যানেরই অংশ। এরকমও চিন্তা করলে এটাও কিন্তু মানে এই এটাও হতে পারে, অসম্ভব না যে আমরা এই পলিটিক্সটা করবার জন্য আমরা এই পোস্টটা দিবে, সেটার বিরুদ্ধে আবার আরেকজন বলবে, এটাও হতে পারে। কিন্তু মূল কথা হলো এখন ধরেন যদি এটা পরিকল্পিত হয়ে থাকে যে হাসনাত এভাবে বলবে আর সার্জিস সেটাকে বিরোধিতা করবে, নাসিরুদ্দিন পাটোয়ারি বিরোধিতা করবে, এটা যদি পরিকল্পিত হয় তাহলে একটা হিসাব, মানে তাতে যেটা হলো তাতেও কিন্তু দলের ইমেজ নষ্ট হবে। দেখুন আমরা কিন্তু এনসিপির অনেক সমালোচনা করি, এই শত সমালোচনা সত্ত্বেও বলি জুলাই কেন্দ্রিক যে শক্তিগুলো এনসিপি দাঁড়িয়েছে, সামনে আরও একটি দল আসবে, এদেরকে কোনো না কোনোভাবে কিন্তু সফল হতে হবে। এই যে তরুণ মুখগুলো, এরা যদি একদম ব্যর্থ হয়ে যায় তাহলে লক্ষ কোটি মানুষ যারা জুলাইয়ের জন্য দাঁড়িয়েছিল তারা কিন্তু চূড়ান্তভাবে হতাশ হবে। এই যে প্রবাসীরা জীবনের ঝুঁকির মধ্যে ফেলে তারপরে এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে, তারা কিন্তু হতাশ হবে, আর কার উপরে তারা বিশ্বাস করবে? তো 101টা সমালোচনা আমরা এনসিপির করব, অন্য অন্যদের করব, এটা রেখেই সম্মানের সাথে বলতে চাই তাদেরকে সফল হতে হবে। তো সফল হতে হলে যেটা সমস্যা, এটা আমি মনে করছি যে এখন তারা এটা পরিকল্পিতভাবে করুক অথবা অপরিকল্পিতভাবে করুক, মানুষের কাছে কিন্তু জিনিসটা গেছে যে নিজেদের মধ্যে সমন্বয়হীনতা তৈরি হচ্ছে, যে দলের মুখপাত্র বলছে একটা, সংগঠক বলছে একটা, প্রধান বলছে আর একটা, তাতে করে কি হচ্ছে পলিটিক্যাল ম্যাচিউরিটির অভাব মনে হচ্ছে। হ্যাঁ, যে পলিটিক্যাল এই দলের মধ্যে নিজেদের মধ্যে সমন্বয় নাই, এখন কিন্তু অনেকেই বলছে সিনিয়র কেউ নাই তাদেরকে গাইড করবার জন্য। তা আপনি ফাইট দিবেন বিএনপির মতো একটা এত পুরনো বড় দলের সাথে আপনি ফাইট দিবেন জামাতের মতো একটা সুসংগঠিত দলের সাথে, যারা সবাই মোটামুটি একটনে কথা বলে, সেক্ষেত্রে আপনি যদি এখনই এরকম করে সমন্বয়হীন হয়ে যান, তাহলে কিন্তু এটা আপনি পরিকল্পিতভাবে করলেও দলের জন্য ক্ষতি, অপরিকল্পিতভাবেও করলেও দলের জন্য ক্ষতি। কারণ মানুষ আপনার উপরে আস্থা রাখতে ভয় পাবে যে এক একজন এক এক কথা বলছে, এটা একটা ব্যাপার। আর হ্যাঁ, আমি মনে করি যে এত কিছু সত্ত্বেও যদি এই জুলাইয়ের মুখগুলো তারা নিজেদেরকে দুর্নীতি থেকে দূরে রাখতে পারে, শতভাগ দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে পারে, তাহলে অনেক ভুল ত্রুটি সত্ত্বেও তারা সফল হবে। কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আউট অ্যান্ড আউট একদম তাদের শতভাগ যুদ্ধ ঘোষণা করতে হবে। নিজেরাও করাপ্টেড হওয়া যাবে না, নিজেদের সাথে করাপ্টেড কাউকে রাখা যাবে না।